আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরও একটি সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চান, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো যারা ইতিপূর্বে করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, আপনারা দেখেন। এই হলো সামনের চাক্কা, এখনও কিন্তু অনেক ভিড় আছে, অনেক দিন রান করতে পারবেন। সুকবজাটা দেখেন, একদম তুলার মতো খেলে। গাড়ি জেনে যা ফলস আছে আমি দেখিয়ে দিতেছি। শুতে এখানে একটা জ্বালা আছে, এখানেও জ্বালা আছে, এনে একটা আছে, এনে একটা জ্বালা আছে, চারটা জ্বালা আছে এখানে। ফুল গাড়িটা এরকম হবে, দেখেন। এই গাড়িটির নাম কিন্তু ফোটোনা, ফোটোনা গাড়ি। দেখেন গাড়ি অরিজিনাল কালার যা তাই আছে, কোনো রং টং করা হয় নাই। দেখেন, এই হলো গাড়ির ব্যাটারি, এই হলো কন্ট্রোলার। এই গাড়িটি কিন্তু অনেক অনেক ফ্রি, পিছনে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, একদম অনায়াসে বসা যায়, ইজিলিভাবে বসা যায়। তো যারা 5 সিটের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটি দেখতে পারেন। দেখেন, এই গাড়িটি এই সাইডে একটা জ্বালা আছে, ভাঙ্গা আছে একটু। তাছাড়া যে পাক না সাইড মোটামুটি অনেক ভালো আছে। এই হলো পিছনের ব্যাটারি। ডান পাশটা দেখতে এরকম হবে। এই গাড়িটা কিন্তু অরিজিনাল চায়না ফোটোনা কোম্পানি। দেখেন, প্রত্যেকটা জায়গায় ফোটোনা লোগো দেওয়া আছে। ডান পাশের চাকাটা এরকম হবে, একদম নতুন চাকা, ভিট হেবাই রয়েছে। এলো পাতি সেট, চেসিস, এলো মোটর, ডিভেন্সেল। এই গাড়িটা কিন্তু কোনো ধোয়া পোছা করা নেই, যেমনি আছে সেমনি ভিডিও করতেছি। এলো বামের চাকা, দু একটা জায়গায় একটু রং ডিসকালার হয়েছে, দেখেন এনে একটু রং মার খাইছে। এই হলো সিগন্যাল লাইট দুইটা এখনো ভালো আছে। এখানে কিন্তু পিছনে স্পেয়ার চাকা রাখে, চাকা রাখার জায়গা এটা।
এটা হলো বাম সাইড। এই পাশে কিন্তু একটু জ্বালা আছে। আমি যা দেখাবো ভিডিওতে আশা করি বাস্তবে আসলেও সেই রকমই দেখতে পারবেন, কেউ প্রতারিত হবেন না। এখানে যে বাম্পার এনে একটু জ্বালা আছে, চ্যাসিস কিন্তু ফ্রেশ আছে, এখানে একটু জ্বালা আছে। তো পুরান গাড়ি আসলে একটু একটু এদিক সেদিক থাকেই, সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো এতটুকু মাইনাই নিতে হবো। আর সেকেন্ড হ্যান্ড যে কোনো গাড়ি কিনলে টুকিটাকি একটু একটু কাজ থাকে, যত কন্ডিশন ভালো থাক, তারপরে এক হাতে থেকে আর এক হাতে গেলে একটু একটু মনের মতো করে নিতে হয়। গাড়িটা কিন্তু অনেক অনেক ফেরি, অনেক ফেরি গাড়িটা দেখেন। এই হলো ডান সাইডের পাকনা সেট, ছাদ। এই গাড়িটি কিন্তু অনায়াসে 5 জন নিয়ে রান করতে পারবেন। এখানে দুইটা জ্বালা আছে দেখেন, জেনে যতটুকু যা আছে আমি দেখানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওতে যা দেখলেন সামনে আসলেও তাই দেখতে পারবেন। এই গাড়িটি কিন্তু ইজি বাইকের ব্যাটারি, মানে বড় গাড়ি 5 ব্যাটারি চালিত যে গাড়িগুলা, ওই ব্যাটারিগুলা মিশুক গাড়ি কিন্তু এটা, কিন্তু মিশুকের ব্যাটারি না। অতএব আশা করি আমাদের কথা কাজে 100% মিল পাবেন। আর আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকেও আসতে পারেন, আমরা বেবি স্ট্যান্ড শান্তিগঞ্জের মোড় হইতেও আসতে পারেন। আমাদের এখানে আসতে পুঠিয়াজানি পাতরাল আসতে ওইখান থেকে আপনার 20 টাকার মতো গাড়ি ভাড়া লাগে। তো আমাদের কাছে আসতে পারেন। ততক্ষণ এই গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। এখন আসি গাড়ির দামের বিষয়ে। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 80,000 টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 80,000 টাকা। আপনারা কিন্তু এই গাড়িটি দেখে শুনে বুঝে দাম দর করে নিতে পারেন। আর এই গাড়িটি যদি মাইলেজের কথা বলি, অনায়াসে সর্বনিম্ন 100 কিলো মাইলেজ করতে পারবেন, অনায়াসে 100 কিলো চালাইতে পারবেন। আশা করি আমাদের কথার কাজে 100% মিল থাকবো। আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 3 দিনের গ্যারান্টি দেওয়া থাকে, কারণ আমরা যে গাড়িটা যত কিলো চলবো বলি, যদি ওই রকম না চলে তাহলে আমরা গাড়িটা আবার ব্যাগ নেই। তবে আমরা যে কোনো গাড়ি আসলে একদিন কেউ এটা চালিয়ে দেখে তারপরে কিন্তু গাড়িগুলা সেল করি, যাতে কেউ যাতে হয়রানি না হয়, দূরে থেকে এসে জানি কেউ হয়রানি না হয়। কারণ ভিডিওতে আমরা গাড়ি দেই, বিভিন্ন জায়গায় থেকে মানুষজন আসে গাড়ি নেয়, যারা হয়তো কাছে আসে তারা আসতে পারলো, দূরে থেকে তো গাড়ি কোনো সময় যদি একটু ফলস হয় ফিরে দেওয়া কষ্ট। এই কারণে আমরা প্রত্যেকটা গাড়ি চেক দিই, 100% গ্যারান্টি সহকারে দেই। আর আমাদের কাছে কিন্তু গাড়ি আপনারা ক্রয় করতে পারেন, প্লাস বিক্রিও করতে পারেন।
তো আমাদের কাছে গাড়ি বিক্রি করলে অবশ্যই গাড়ির ক্যাশ মেমো, মানে শোরুমের যে মেমোটা, ওই মেমোটা থাকতে হবে, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হবে। আমরা কিন্তু তাছাড়া গাড়ি ক্রয় করি না। তো আমরা বেচলেও কাগজপাতি বুঝিয়ে দেই, আমরা কিনলেও কাগজপাতি বুঝা শুনাই কিনি, কারণ আমরা ইউটিউবের মাধ্যমে গাড়ি ব্যবসা করি। কোনো ফলস গাড়ি আমরা কখনো কিনি না এবং কিনবো না। কেউ যদি জেনুইন গাড়ি থাকে বিক্রি করেন, তাহলে হয়তো আমাদের কাছে করতে পারেন, কিন্তু অবশ্যই শোরুমের মেমো লাগবো। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। যতটুকু পারলাম দেখানোর জন্য চেষ্টা করলাম। এই গাড়িটা কিন্তু দামের বিষয়ে বলে আবারও বলে দিচ্ছি, আমাদের চাওয়া দাম 80,000 টাকা। আমাদের চাওয়া দাম 80,000 টাকা। আপনারা কিন্তু দাম দর করে গাড়িটা নিতে পারেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।